মুরগিটা ভিজিয়ে নিলাম, মাছটাও ভিজিয়ে নিলাম। চা চড়িয়ে দিয়েছি। চলুন আগে চাটা বানাই, আগে এক কাপ চা খাবো, তারপরে রান্না শুরু করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। আশা করছি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। শীতের রাতে বা দিনে চা খাওয়ার মজাই আলাদা। চা না খেলে যেন হাত পাগুলা ঠিকভাবে কাজ করতে চায় না। আমি অবশ্য সবার কাছে চা খোর নামেই পরিচিত। আমার আর কোনো কিছুর প্রয়োজন হোক বা না হোক, চাটা আমার প্রয়োজন পড়বেই পড়বে। চা খেতে আমি আসলে খুবই ভালোবাসি। চলুন তাহলে চা খাই। আমি বাখরখানি দিয়ে চা খাবো। এটা খাওয়ার সময় তো মান সম্মান কিছুই থাকে না, ঝুরঝুর করে পড়তে থাকে, সব জায়গা নষ্ট হয়ে যায়। চলুন এখন কাঁচামরিচ বেছে নেই। কাঁচামরিচগুলো বাছা হয়ে গেলে এগুলো ভালো করে ধুয়ে নেব। পেঁয়াজটাও ভালো করে ধুয়ে নেব। আমি আবার পেঁয়াজটা খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েই রান্না বসাই। পেঁয়াজ ভালো করে না ধুয়েই অনেকে রান্না করে থাকেন, সেটা আমার একদমই পছন্দ না। চুলাতে আমি কড়াইতে তেল পেঁয়াজ দিছি। এখন আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে নিব। আমি এখানে একটু চিংড়ি মাছ ভুনা করব আমার ছেলেটার জন্য, ও খাবে বলেছে। এটা আমি খুব অল্প মশলায় রান্না করে নিব। সামান্য একটু হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে এটা আমি ভুনা করে নিব। অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না, আর খুব বেশি হলুদ মরিচের গুঁড়াও আমি এটাই দিব না। নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। ভাজা হয়ে এলে এখানে আমি সামান্য একটু গরম পানি দিব। কাঁচামরিচ দিয়ে নিলাম। এইটুকু পানিতেই আমি এটাকে কমপ্লিটভাবে রান্না করে নিব, কারণ এতে আমি কোনো রকমের ঝোল রাখবো না। ঢেকে দিচ্ছি। দেখুন ভুনাটা প্রায় হয়ে এসেছে। এখানে পেঁয়াজটা একদম সম্পূর্ণভাবে গলে যাবে না, এভাবেই থাকবে। এটাই হচ্ছে আমার চিংড়ি মাছের ভুনা। এটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম।
এরপর আমি একটু মুরগি রান্না করব। এটাতেও কিন্তু আমি আজকে তেমন বেশি মশলা ব্যবহার করব না। সামান্য পেঁয়াজটা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে নেব। মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে আদা দিব। ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিচ্ছি আমি এটাকে। অল্প পরিমাণ মুরগির মাংসই আমি রান্না করছি, আমার ছেলেটা খাবে শুধু, ওর জন্যই। একটু আদা দিলাম। আদা দিয়ে ভালো করে ভেজে আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে নিব। এটা আমি আজকে খুব বেশি ঝাল করব না, বাচ্চা মানুষ খাবে তো, তাই সামান্য একটু মরিচ দিয়ে আমি এটা রান্না করব। বাকি মশলাগুলো দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি খুবই অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিছি আর হলুদের গুঁড়া দিছি। ভালোভাবে এখন কষিয়ে নিই। একটু গরম মশলা দিছি। এভাবে কষিয়ে নিয়ে একটু পরে এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি একটু গরম পানি দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন এটা রান্না করে নিলাম। মুরগির মাংসটাও হয়ে এসেছে। একটা বাটিতে আমি সার্ভ করে দিছি। এই ছিল আমার বাচ্চার জন্য আজকের একটু রান্না। খুদা হাফেজ।